وسلم عليك يا حبيب الله। মদিনার গলি গলিতে মনে চায় শুধুই ঘুরিতে, আশাতে দেখব ইয়া রাসূলুল্লাহ, আশাতে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল। بلغ العلا بجماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমি গুনাহগার, যেদিন বাবাকে চির বিদায় দিয়ে জানাজার মাঠে ছিলাম সেদিন বুঝেছি বাবা হারা ব্যথা কত। এখানে যারা বাবা হারাইছে গো, যারা মা হারাইছে, ওরা জানে বাবা মাকে বিদায় দেওয়া কত কষ্ট। আমি জানি আমার বন্ধু মুফতি জসিম উদ্দিন মুজাহিদি হসপিটালে থাইকা থাইকা অসুস্থ অবস্থায় বাবাকে কিভাবে সেবা করতে হয় সারা বিশ্ববাসী দেখেছে, হাজার হাজার মানুষ অনলাইনে দোয়া করেছে। আমি গুনাহগার চট্টগ্রাম হাটহাজারীতে গত রাত্রে দোয়া করেছি, আল্লাহ আমার বন্ধুবর তার বাবাকে চিরবিদায় দিবে, যেই জায়গায় শুয়াইবে তার আম্মা সেখানে শুয়ে আছে। এই আমার বন্ধু মা হারাইয়া বাবা হারাইয়া চির এতিম হইয়া আজকে জানাজার ময়দানে সমাহিত করার জন্য হাজির। আল্লাহ আব্বা আম্মা যার কবরে মাফ করে দাও নূর নবীর আদিরে বন্ধু নাই রে, বন্ধু নাই যে জায়গায়। আরো দিলটা নরম করে কন্যা আল্লাহ, সে জায়গার বন্ধু এই মুহূর্তে মায়েরকে কবরে নামায় দেওয়া হবে। আগামীকাল থেকে তার চেহারা আর কোনোদিন দেখতে পারবো না। কবরে নামায় দিলে গো তিনটা প্রশ্ন করা হবে। দয়াল নবীর তুফাইলে প্রশ্নগুলো ইমানি আওয়াজে দেওয়া, উত্তর দেওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। কবরের জান্নাতের গুলজার বানায় দাও। এই সাতবাড়ি নিম্বাড়ি বিশ্বের ঠিকানা যারা পরিবার ইমান নিয়ে গো, যারা কবর দেশে শুয়ে আছে, আল্লাহ সবার কবরে নূরের বাতি জ্বালায় দিও। ও জানাজার মাঠের বাবারা, মায়েরকে সামনে রেখে একটা কথা বইলা যায়, জীবনে কোনোদিন মা বাপের কষ্ট দিয়েন না। যদি মা বাপ বাচ্চা থেকে আজকে পায়ে দিয়ে মাপ চাইবে, যাদের মা চলে গেছে, বাপ চলে গেছে, গুরুস্থানে গিয়ে জিয়ারত করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।